সাজে গেলি কক্সে গেলি আইফোন ছাড়লি না।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি। সাজে গেলি কক্সে গেলি আইফোন ছাড়লি না।
সাজে গেলি কক্সে গেলি আইফোন ছাড়লি না।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
ভ্যালেন্টাইনের আগে আমার একটা গার্লফ্রেন্ড লাগবে কিন্তু।
তুই কি পাগল হয়ে গেছিস?
আমার গার্লফ্রেন্ড লাগবে ভ্যালেন্টাইনের আগে।
তো ভ্যালেন্টাইনের আগে তুই কই পাবি গার্লফ্রেন্ড? আপু কোন তো ভ্যালেন্টাইনের আগে গার্লফ্রেন্ড কই পাইবো? ভ্যালেন্টাইন আয় পড়ছে না কোন তো? ও কইতাছে কি আমার ছোট ভাই বায়না ধরছে, বলে যে এত সুন্দর সুন্দর কত কাপল বসে থাকে, আমার নাই, সবার আছে আমার নাই। এখন বলে ভ্যালেন্টাইনের আগে একটা গার্লফ্রেন্ড লাগবে। অনেকটা কই পামু কোন তো আপা, এটা আজগবি কথা কইলে হইব?
এই জায়গাতে কত মেয়েরা আছে, ওইদিকে যায় বলেন, আমাদের দিকে কেন বলতেছেন?
আবুরা মাইন্ড করে বসে হন। তুই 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 যে আমি তোর বলি শোন, জিনিসটা বুঝ।
হ্যাঁ
এই যে ভ্যালেন্টাইন আয় পড়ছে না, এই যে হাগ ডে চকলেট ডে শুরু হয়ে গেছে গা, আর কয়দিন আছে, তাহলে এটি তুই কখন করবি?
14 ফেব্রুয়ারির দিনই করবো।
ভাবড়া।
হ্যাঁ ওই দিনই করা যায় তো এগুলা।
এটা কি বকে হিসাবে?
বকে।
আচ্ছা যাই হোক শোন, ঘটনা হচ্ছে আপু মাইন্ড করছে। আপু আমরা কি চলে যাবো? আপু সমস্যা করতেছে আপনাদের? আপনি যদি বলেন থাকেন তাহলে আমরা চলে যাইতাম, কারণ মানুষ সবসময় যেটা না ওটা করতে চাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এরকম গান শোনাইতে পারবো অনেক ভালো। বলতেছি গান শোনাইতে পারবো ভালো।
আমরা গান শুনতে চাই না।
একবার শুনে দেখেন।
না শুনবো না আমরা গান।
ওই পাশে আছে। না না নেব গান শোনা।
পাগল ছাগল কই থেকে আসছে?
আচ্ছা, আমি তোমার পাগল গো, সুন্দরী তুমি আমার হইয়া যাও
গো, আমি তোমার পাগল গো, সুন্দরী তুমি আমার হইয়া যাও গো।
হয়ে গেছে, হাসি দিছে। না না সৌরভ, উনি যেহেতু বলতেছে চলে যেতে, আমি থাকতে পারতেছি না, কারণ আমি তো আমার একটা সেলফ রেসপেক্ট আছে ভাইয়া। আমি তুই তো বেহায়া, তুই বয় থাক।
আমার হইব না। তাহলে আমি যেটা পারি ওটা লইলুম কিন্তু।
হ্যাঁ তুই লই লাগা, আমার লাগতো না।
হ্যালো বাই মানে এটা কোনো কথা?
কথা বলতে চাই না। হ্যাঁ এটাই কথা।
আপু হাই। বাই কেন আপু? আমি হাই বলছি।
আর আমি বাই বলছি।
আপনি কি সিঙ্গেল?
কেন
আপু হাই কি সিঙ্গেল?
কেন বলতে যাব? বলবো না,
না।
সিঙ্গেল হলে আপনার
আমিও সিঙ্গেল।
সিঙ্গেল না?
হ্যাঁ। আমি
ওই যে ওখানে অনেক সিঙ্গেল মেয়েরা বসে আছে, যেতে পারেন।
আমার এখানে কেন জানি টানতাছে, বুঝছেন?
কি দিয়ে টান? আমার কাছে তো সুতা নেই।
না ওই যে মনে মনে টানতেছে আমার, খালি এখানে এখানে টানতে টানতে আমার নিয়ে আসছেন।
মনে মনে সুতা কেটে দিই তাহলে?
মনে সুতা কাটলে
তুমি এসব লোকদের সাথে কেন কথা বলতে?
তো আপুর ভিতরে কি কোনো মায়া দয়া নাই? একটু কি ফিল নাই? একটু ভালোবাসা নাই?
না, ভালোবাসা নাই।
এমনও তো হইতে পারে আপনার ফ্রেন্ডের জামাই হয়ে যেতে পারে। না মানে হইতে না মানে আমি হই নাই, মানে হয়েও তো যেতে পারি, তাই না?
দরকার নাই আমার ফ্রেন্ডের জামাই হওয়া।
বহুত প্যার করতে হ্যায় তুমকো সনম, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम बहुत प्यार करते हैं তুমকো সনম।
তুমি কি থামবা?
আপনারে কইতাছি না আমি, হ্যারে কইতাছি। আপনার বান্ধবী অনেক সুন্দর।
আমাদের বলো। হ্যাঁ সুন্দর।
হ্যাঁ
তোমাকে আমার বান্ধবীর ভালো লাগে না।
লাগবে
কিভাবে লাগবে বলেন?
হ্যাংলা।
আপনি বলতেছেন যে আপনার আমাকে পছন্দ, কিন্তু কি নিয়ে আসছেন আমার জন্য?
একটু পর। মনটা নিয়েছি দেখেন, মন লন, এখানে টাচ করেন দেখেন।
কোথায় মন দেন? না, ওখানে আমি কেন টাচ?
ওখানে কিছু আছে যে মন পাওয়া যাবে?
তাহলে কিভাবে নেবেন? এখানে আছে, এখানে মন আছে, ঠিক আছে, পবিত্র একটা মন আছে।
না, এখানে কিছু তো নিয়ে আসতে হবে আমাকে পটানোর জন্য কিছু তো লাগবে।
ওই যে গান গান, সাগর কি বাहों में मुझे है जितनी,
কই থেকে আসছে?
हमको भी तुमसे मोहब्बत है उतनी, सागर की बाहों में मुझे है जितनी, हमको भी तुमसे बहुत प्यार करते हैं তুমকো সনম।
উফ,
আমার নাম হচ্ছে সৌরভ, নামটা বলি নাই।
দরকার নাই।
আমার নাম হচ্ছে সৌরভ।
তো আমার কি?
হ্যাঁ, আপনার অনেক কিছু, আপনার সব, আপনার পরাণ, আপনার মানে কি বলবো।
আমার কি?
আচ্ছা আপনার নামটা কি?
ভাবনা চিন্তা করেন।
পরি। পরি পরি না, আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম পরি।
কিছু না, অ্যাংরি বার্ড।
এমনই এমনই, এটা যায়, এটা যায় আপনার সাথে।
হ্যাঁ, তুমি যে আমার ফ্রেন্ডের সাথে রিলেশন করতেছো, তুমি জানো ওর খরচ কত লাগে, ওর মেকআপ আইটেম কতগুলো লাগে তুমি জানো?
হ্যাঁ কত? কয়টা কয়টা?
তুমি কয় টাকা কামাই করো?
ও 200 টাকার মেকআপ হইলে
200 টাকার কোনো মেকআপ আছে?
ময়দার কেজি তো অল্প, 40 টাকা কেজি আটা।
এই ওর একটা ম্যাকের ফাউন্ডেশন কত জানো?
আমাকে দেখে কি মনে হয় যে আমি ময়দা পরে আসছি?
10,000 টাকা। কামাই করো না।
আমি তো জানি যে আটার দাম ময়দার দাম কমে গেছে।
আমাকে দেখে কি ময়দা মেখে আসছি মনে হচ্ছে?
যাও তো।
পানি দিয়ে আপনার ফেসটা ক্লিন করে তাহলে তো ময়দাই বের হবে, আর তো কিছু বের হবে না।
তুমি এখানে কেন আসছো?
নিয়ে আসেন পানি এক্ষুনি
আমি আসছি,
মানে এত তোমাকে এত
নিয়ে আসেন।
আমি আসছি, আমি আসছি, হ্যাঁ হ্যাঁ পড়াইতে।
ইনসাল্ট করতেছি, তোমার গায়ে লাগতেছে না?
না না, আমি তো ওইগুলা মাথায় নিয়ে আসি না, আমি তো আসছি খালি হ্যাঁ বিয়ে গার্লফ্রেন্ড বানানোর জন্য।
নে নে নে, কেন? ওই গার্লফ্রেন্ড হবে না তোমার থেকে বড় বড় মুরব্বীরা পাচ্ছে না।
আমাকে গার্লফ্রেন্ড বানানোর কি যোগ্যতা আছে তোমার, সেটা বলো।
সব আছে, কিন্তু আপনার ওটা নাই, ওটা নাই আপনার, আপনার ওটা নাই, ওটা নাই আপনার।
কি নাই? কি নাই?
ওর ডানা থাকে, আপনার ডানা নাই।
ওর ডানা রাইখা আসছে ঘরের মধ্যে।
আমার ডানা আমি বাসায় রেখে আসছি।
আপনি ডানা কাটা পরি আসলে
ধন্যবাদ বলার জন্য।
আচ্ছা
এখন কর না। আপনার কি আমার এই যে এরকম একটা ছোট একটা ছেলে আমার জন্য কি মায়া হইতেছে না আপনার?
করবে না, আমি বলছি ছোট দেখাই তো বলতেছি। ওর বয়স জানো?
এই চোখের মধ্যে তাকাইছি না, এই যে আমি প্রেম পড়ে গেছি, ঠিক আছে?
তাই
যাও এখান থেকে যাও।
হ্যাঁ এই যে তাকাইছি।
কবে চোখে তাকাইলেন? তা তাকিয়ে থাক আমার চোখে।
আরে বাসা পাঠায় দেন।
যাবো না বাসায়।
আরে প্যাকেট করেন, চালু।
ওরে আমি আসছি নিতে।
আরে আরে প্যাকেট করেন, আরে বরেন কিছুর মধ্যে বইরা পাঠায় দেন।
যাও তুমি এখান থেকে যাও। তোমার টাকা লাগবে, টাকা দিব, চলে যাবে এখান থেকে। এখান থেকে যাওয়ার জন্য তুমি কি নিবা সেটা বলো।
হ্যাঁ আপনার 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 এই যে এটা কি বোন লাগে না বান্ধবী কোনটা?
যেটাই লাগে, ওটা আমার জান লাগে, ওটা আমার জান লাগে।
জান, আপনার জানডার আমারে দিয়া দেন
না দিব না, আমার জান দেখেই তোমারে দিব না। স্যাঁচড়া কোথাকার আসছে হ্যাংলা, আমার জান হ্যাঁ তোমার ইগোতে লাগতেছে, গেট আউট হয়ে যাও এখান থেকে, গেট আউট।
না আপনার। হ্যাঁ কিন্তু আমার অপমান করতেছে, আমার ইগোতে লাগতেছে না। কিন্তু আমি তো আইছি, আমার তো দান্দা একটাই, আরে বিয়ে করা।
বিয়ে তো দূরের কথা, তুমি ওর সাথে প্রেমও করতে পারবে না, তুমি আর হাতটাও ধরতে পারবে না। যাও এখান থেকে যাও।
ধরি না, এরকম করেন কেন?
না ধরা যাবে না।
আপনার হচ্ছে আমার উকিল মা বানাম, চিন্তা করেন না।
আমি তো ওর জন্য তোমাকে সিলেক্ট করব না, তুমি বুঝতেছো না কেন?
হ্যাঁ রে ওই যে দিমু একটা ভালো একটা পোস্ট দিমু না আমাদের বাসার ওই কাজের বুয়া টুয়া।
ওকে দেখে তোমার কাজের বুয়া মনে হয়?
তাহলে কি আরে ভালো পোস্টই দিব। দিমু তোমায় নুপুর কিন্না, দিমু হাতের বালা, তোমার গলে পরাই দিমু ঝিনুকের মালা। দিমু তোমায় নুপুর কিন্না, দিমু হাতের বালা, তোমার গলে পরাই দিমু ঝিনুকের মালা। মানিব্যাগের ভালোবাসা দিমু পুরোপুরি, আরো তোমায় কিন্না দিমু লাল টুকটুক শাড়ি। আরে ও সুন্দরী রমণী, আরো তোমায় কিন্না দিমু লাল টুকটুক শাড়ি। দিমু তোমায় নুপুর কিন্না, দিমু হাতের বালা, তোমার গলে পরাই দিমু ঝিনুকের মালা। মানিব্যাগের ভালোবাসা দিমু পুরোপুরি, আরো তোমায় কিন্না দিমু লাল টুকটুক শাড়ি। আরে ও সুন্দরী রমণী, আরো তোমায় কিন্না দিমু লাল টুকটুক শাড়ি। তোমায় নিয়ে দেখতে যাবো নতুন সিনেমা, সারাদিন ঘুরবো দুজন করবো খানা পিনা। তোমায় নিয়ে দেখতে যাবো নতুন সিনেমা, সারাদিন ঘুরবো দুজন করবো খানা পিনা। মাঝে মধ্যে হাত ধরবো সুযোগ বুঝে চুমু খাবো, মাঝে মধ্যে হাত ধরবো সুযোগ বুঝে চুমু খাবো, প্লিজ দিও না গালি। আপনি এমন করতেছেন কেন? গানটা গাইতে দেন। আপনার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে আমার উষ্টাইবেন দেরা।
আমি তো রিহার্সাল করতেছি। ভালো হয়ে যা মাসুদ, ভালো হয়ে যা মাসুদ।
কি কি কি? আমার নাম মাসুদ না তো, সৌরভ।
পোলা পয়েন্ট মাসুদ কি বলছে?
হ্যাঁ তুই মুই কি বলতেছে আপু, একটু কিছু বলেন।
আপু,
সরি সরি, ওগো একটু বলো।
এই আমার ফ্রেন্ড আপু বলিস আবার বউ বানাইতেছে।
আপনার বোন, সরি আপনার বান্ধবীটার একটু দিয়া দেন বিয়া।
ওই যে তুই তো আপুই লাগে তো।
এইগুলো আমার আপু লাগে?
Yes Yes,
sure? S লাগায় রাখছে হাতে, দেখছেন? আমার নামটা লাগায় রাখছে।
রাজবি না তুই আনারকলি।
কি ভালোবাসা দেখছেন? আপনি বুঝলেন না, আর আঙ্গুল আমার নাম।
আমার বোঝা লাগবে না, তুই আমার হাতটা দেখ।
আপনি ম্যারিড, এটা বোঝা যেতেছে। আপনি যে বিয়ে এটা বোঝা যেতেছে আঙ্গুলে এসে। আপনার কি বয়ফ্রেন্ড আছে? আপনার জীবনে বিয়ে হইব না, দেখেন আপনি।
আপনার জীবনে বিয়ে হইব না। আচ্ছা বসেন বসেন, ঠান্ডা করেন, মাথা ঠান্ডা। এখন হয়েছে কি আপু, মানুষকে কি ভালো লাগতে পারে না? আপনি একটু বোঝার ট্রাই করেন।
অবশ্যই ভালো লাগতে পারে।
এখন আমি তো মনে করেন যে একটা সিঙ্গেল ছেলে, 20-21 বছর হয়ে যেতেছি, ঠিক আছে, এখন সিঙ্গেল, বুঝছেন?
হুম হুম হুম।
একটু বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতেছি। Please continue.
অনেকদিন ধরে হ্যাঁ হ্যাঁ, অনেক, আপনি একটু সিরিয়াস নিয়েন আপু।
Yes. হ্যাঁ, তারপরে?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে আমি সিঙ্গেল, সামনে 14 ফেব্রুয়ারি আসতেছে না, এখন ওই দিনটাতে সিঙ্গেল থাকি তাহলে কি হবে?
হ্যাঁ, অবশ্যই সিরিয়াস, আমি এখন সিরিয়াস। হ্যাঁ, আসতেছে। না, একদমই হবে না।
সেটার জন্য তো এখন যেখানে দাঁড়ায় দাঁড়ায় উপরে আকাশে পাখি দেখতেছিলাম, আপনার বান্ধবী আমার চোখের সামনে চলে আসছে পাখি হয়ে, বুঝছেন?
হুম হুম হুম। তারপরে তারপরে প্লিজ বলো।
তারপর হচ্ছে হ্যাঁ, আর আপনার ওই বান্ধবীকে দেখে না আমার অনেক ভালো লেগে গেছে।
হ্যাঁ বলো। হুম। তারপর?
আমি চাইতেছি যে আপনার বান্ধবীর সাথে প্রেম করতে। এখন যদি আপনি চান যে বিয়ে টিয়ে দিয়ে দিবেন, তাহলে আপনি দিয়ে দিতে পারেন।
তোমার কি বলা শেষ?
হ্যাঁ সিরিয়াস, ক্যামেরা আছে, ক্যামেরা ওই যে।
সিরিয়াসলি? ও আচ্ছা।